নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3 মার্চ 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Barnia Market. এই Barnia Market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরে তারা কেনাকাটা শুরু করছে। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম, যেখানে রসুনের বাজারটা একটু ভালো দিকে ছিল, কেনাকাটা সেটা গতিবেগই অন্যরকম ছিল। তো আজকে দেখে নেবো যে বার্ণিয়া মার্কেটে আমদানির সাথে তার পাইকারি বাজার কেমন রয়েছে। তাছাড়া দেখে নেবো যে পিঁয়াজের আমদানি দেখুন গতকালকে নাজিরপুর মার্কেটে খুব একটা ভালো ছিল না, তাছাড়া পাইকারি বাজার যেটা ছিল সেটাও কিন্তু ডাউনের দিকে। তো আজকে বার্ণিয়া মার্কেটে তার তুলনায় আমদানিটা এবং পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি বাইনিয়া যে রসুন মার্কেট রয়েছে, রসুন মার্কেটে। দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত সাইজ এবং কোয়ালিটির কথা জানিয়ে দেবো। সাইজের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন যে একই সাইজের কিছু মাল এখানে দাঁড়িয়ে রয়েছে। সাইজে যদি কথা বলে খুবই সুন্দর রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পাবেন। পর্দা ফিনিশিং খুবই সুন্দর রয়েছে, কাটিংও ভালো রয়েছে। তাছাড়া যদি বলা হয় শুকনোর কথা, তাহলে কিন্তু বেশ দেখতে পাচ্ছি যে শুকনো রয়েছে, ভেজা টাইপটা খুবই কম রয়েছে। তাছাড়া এর মধ্যে কিছু মিডিয়াম দানাও দেখতে পারবেন, ছোটো দানারও মাল আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে। তো দেখুন ফ্রেন্ড, এখন ফুল ব্রাইটনেসের মাল রয়েছে। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, আজকে কত বস্তা এসেছেন, কী দামে বিক্রি করলেন?
5 বছর। 40 টাকা।
40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা।
4000।
কেমন মনে হচ্ছে আজকে বাজারটা?
আজকের বাজার ভালো,
একটু ভালো দিকে মনে হচ্ছে। তো আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানিও আছে মোটামুটি।
মোটামুটি রয়েছে। আচ্ছা, এই রসুন কি এখন স্টক করার মতো সময় চলে এসেছে?
হ্যাঁ, নিশ্চয়ই রাখা যাবে,
যেগুলো ধোয়া থাকে সেগুলো কোনো অসুবিধা আছে যদি পরে শুকানো?
অসুবিধা হবে না।
কোনো অসুবিধা না, তাই তো?
না, অসুবিধা হবে না,
কালার একই রকম থাকে নাকি কোনো রকম ড্যামেজ হয়ে যায়?
কিছুই হবে না তেমন।
একই রকম থাকে,
এই শুকালে একটু লাল হয়ে যায়, লালের কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হবে না, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আপনি মার্কেটে আজকে বেচাকেনা যদি কথা বলি, সময়ের আগেই দেখতে পাচ্ছি যে বেচাকেনায় একেবারে দ্রুত গতিবেগে হচ্ছে। তো দেখা যাক এই গতিবেগটা কতক্ষণ ধরে রাখতে পারে আজকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। দেখুন ম্যাচুরিটি যদি কথা বলি, ফুল ম্যাচুরিটি আপনারা দেখতে পারেন। সাইজে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং বড় সাইজের যে মালটা রয়েছে সেই মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং খুবই সুন্দর রয়েছে। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন আপনারা যেটা ফেটে যাচ্ছে। এই ফাটার কারণ কি? যেটা মোটা হয়ে যায়, দেখুন গাছটা যখন মোটা হয়ে যায় তখনই কিন্তু এটা ফাটা শুরু হয়ে যায়। তো সব কিছুই বেশ ভালো রয়েছে, কাঠামো সুন্দর দেখতে পারবেন। যদি ভেজার কথা বলি তাহলে হালকা দেখতে পাচ্ছি যে ভেজা রয়েছে, তো রোদ খাওয়ানো রয়েছে কিছুটা। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7 বস্তা।
7 বস্তা। কোথা থেকে এসছেন?
শুকিয়ে বিলকুমারি কলোনি পাড়া।
আচ্ছা, শুকিয়ারে, তাই তো? আচ্ছা, কি দামে বিক্রি করলেন?
34 টাকা।
34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400 টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
আমি 36 টাকা পেয়েছি।
36। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালো দিকে,
আজকে একটু ভালো দিকে রয়েছে। আমদানিটা কেমন রয়েছে, কেমন দেখতে পাচ্ছেন?
খারাপ না, মোটামুটি।
মোটামুটি। এই বীজ কেনা ছিল না নিজের ছিল?
নিজের ছিল।
নিজের ছিল। কত বিঘা লাগানো আছে?
কাটা পুরো।
15 কাটা। এই গঙ্গাজলি শুধু, গোলদানা নেই?
আচ্ছা, বুঝা না,
আচ্ছা আঙ্কেল, বলছি এই মালটা যদি কেউ রাখতে চায় স্টক করে, তাহলে কি এখন পারবে সে রাখতে?
শুকাইতে হবে।
শুকাতে হবে, তাই তো? এই যেটা ধুয়ে না আসে কোনো অসুবিধা তো হবে না?
না না,
কোনো অসুবিধা না, কালার কোনো নষ্ট হবে না, যেমন আছে সেরকমই থাকবে, শুধুমাত্র শুকাতে হবে নিয়মিত।
শুকাইতে হবে।
কতগুলো রোদ খাওয়ানো দরকার?
20-22টা রোদ লাগবে না।
20 থেকে 22টা রোদ খাওয়াতে হবে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে 7 বস্তা বিক্রি হয়ে গেছে, ওয়েট করাও হয়ে গেছে, যেখানে বিক্রি করলো 34 টাকা পার। আজকে একেবারে নাম্বার 1 কোয়ালিটির কিছু গোলদানা রসুন মার্কেটে ঢুকেছে, সেই রসুন আজকে কী দামে বেচাকেনা হচ্ছে তার কাছেই সরাসরি এইবার আপনাদের নিয়ে চলে যাবো। সাইজে যদি কথা বলি তাহলে এমপি মার্কেটের যে সাইজের মালগুলো বলে থাকে 5 কায়, সেম ওই সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন। সাইজ দেখেছেন, একই রকম সাইজ আপনারা দেখতে পারবেন বস্তার মধ্যে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, কাটিংয়ে যদি কথা বলি সেটাও সুন্দর দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন কাঁচা রসুন। যদি বলা হয় শুকনোর কথা, তাহলে সেটাও কিন্তু খুবই শুকনো মাল আপনারা দেখতে পারবেন। এখানে যে মালটা রয়েছে একেবারে যে ভেজা মাল সেরকম কিন্তু দেখা যাচ্ছে না। আর এই মালটা কিন্তু ধুয়ে নিয়ে আসেনি, যেটা দেখতে পাচ্ছি আমি এখানে। তো দেখুন ফ্রেন্ড, সাইজে যদি কথা বলি একেবারে 5 এর সাইজের মাল কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর সাইজ রয়েছে। তো চলুন জেনে নিয়ে আজকেও আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, আজকে কত বস্তা নিয়ে এসেছেন?
আজকে 8 বস্তা,
8 বস্তা নিয়ে এসেছেন। কি দামে বিক্রি করলেন?
ওই 40 টাকা।
40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। কি দাম চেয়েছিলেন?
আমি 45 টাকা চেয়েছিলাম।
45 টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
গেল হাটের তুলনায় একটু ভালো,
একটু ভালো রয়েছে। আমদানিটা কেমন ছিল মার্কেটে?
আমদানিটা ভালোই আছে।
ভালোই রয়েছে। আঙ্কেল, এই রসুন যদি শুকাতে চাই তাহলে পরে কি একেবারে পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিয়েছে এই মালটা? এখন কি শুকিয়ে ঘরে রাখা যাবে, স্টক করে
হ্যাঁ, এখনই শুকাই রাখা যাবে।
রাখানো যাবে, তাই তো? কোনো অসুবিধা তো হবে না?
না,
কোনো অসুবিধা নেই। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির কিছু মাল রয়েছে। এই কিন্তু আপনাদের দেখিয়েছি মার্কেটে কিন্তু সেরা কিছু গোলদানা ছিল, যেখানে পাইকারি বাজার কেমন গেছে জানিয়েছি। তো তার তুলনায় কিন্তু একটু ছোট রয়েছে। কি দানা দেখতে পারবেন, এখানে ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, কিছু মিডিয়াম দানাও আপনার মাল দেখতে পারবেন। তো ফুল বোম মিডিয়াম দিয়ে এখানে গড় মাল রয়েছে। যদি কাটাকের কত সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিং, সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলা হয় কতটা ভেজা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি মালটা হয়তো ধোয়া নেই, কিন্তু চাষি দাদার কাছে জেনে নেবো। তাছাড়া দেখুন মাটি লেগে আছে, তাহলে এটা কিন্তু ধোয়া নেই দেখতে পাচ্ছি। যদি শুকনোর কথা বলি তাহলে ভালোই দেখতে পাচ্ছি যে শুকনো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল আজকে গোলদানা কী দামে বিক্রি হলো বাইনিয়া মার্কেটে, সেটাই আপনাদের জানিয়ে দেবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছে। আজকে কত বস্তা নিয়ে এসছেন গোলদানা?
আজকে 8 বস্তা।
এই মালটা কি ধোয়া আছে না আধোয়া মাল?
এটা ধোয়া।
ধোয়া রয়েছে। কতগুলো রোদ খেয়েছেন?
3টে।
তিনটে। বলছি এই মাল যদি কেউ স্টক করে রাখতে চায় তাহলে কি একেবারে প্রস্তুত নিয়ে নিয়েছে, মানে পুরো রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পুরো রেডি মাল।
এখন কতগুলো রোদ খাওয়াতে হবে মোটামুটি?
রসুন তো শুকাইতে মেলা রোদ লাগে,
তো কতগুলো রোদ খাওয়া দেবে?
20 দিন।
20টা। তবে এই মালটা বছর ভরে রাখার জন্য পুরো প্রস্তুত।
হ্যাঁ,
আচ্ছা দাদা, কী দামে বিক্রি করলেন?
40 টাকা চেয়েছিলাম, 38 টাকা বিক্রি করলাম।
38 টাকা পার কিলো বিক্রি করলেন, কুইন্টাল প্রতি 3800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে মার্কেটে বেচা কেনা কেমন রয়েছে?
বেচা কেনা ভালোই,
ভালো রয়েছে। আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও ভালো।
ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 38 টাকা পার কিলো বিক্রি হলো। গঙ্গাজলি দেখা যাচ্ছে, গোলদানা দেখা যাচ্ছে, এমনকি আজকে দেখুন বিহারি গঙ্গাজলেও কিন্তু মার্কেটে ঢুকছে। কত বস্তা এসেছে সেটা কিন্তু পরে জানাচ্ছি। প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজ দেখতে পারবেন ডবল বোম রয়েছে, সিঙ্গেল বোম রয়েছে, কিছু ফুলদানা মাল রয়েছে। তো এই দানা দিয়েই কিন্তু আপনারা দেখতে পারেন। সাইজের যদি কথা বলি, জাস্ট অসাধারণ সাইজ নেই, কোনো ত্রুটিপূর্ণ থাকবে না, এত সুন্দর রয়েছে। তাছাড়াও যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি, সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেস হয়েছে। তো যদি ধোয়া দিত, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা ধোয়া দেয় নেই। দেখুন ফ্রেন্ড, যদি শুকনোর কথা বলি তাহলে ভালোই দেখতে পাচ্ছি যে শুকনো রয়েছে। আরও যদি রোদ খাওয়ানোর ইচ্ছা করে তাহলে পরে আপনারা রোদ খাওয়াতে পারেন এই মালটায়। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কী দামে কিনলো দাদা ভাইয়ের কাছে জেনে নেবো। দাদা ভাই, কত বস্তা কিনলেন?
দু বস্তা কিনেছি 40 টাকা।
কী দামে কিনলেন? 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000। আজকের বাজারে এই রসুন একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
আজ একটু বেশি দামে কিনতে হচ্ছে,
বেশি দামে কিনতে হচ্ছে। মার্কেটে আজকে কি পরিমাণে রসুন এসেছে দেখলেন?
আজ পরিমাণে ভালোই এসেছে,
ভালোই এসেছে। আচ্ছা, আপনি যেখানে বিক্রি করছেন সেখানে বিক্রি কেমন হচ্ছে রসুন?
সেখানে ভালোই বিক্রি হয়।
বিক্রি ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। যে দাদাভাই নিয়ে এসেছে সে দাদাভাইয়ের কাছে চলে যাবো। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছিলেন মালটা?
আমি এনেছিলাম 8 বস্তা।
8 বস্তা, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে বিহারি গঙ্গাজলি মালটা দেখতে পাচ্ছেন 8 বস্তা মার্কেটে ছিল, যেটা 40 টাকা পার কিলো বিক্রি হলো, 7টা বেজে 38 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন গঙ্গাজলি রসুন রয়েছে। যদি ম্যাচুরিটির কথা বলি, ফুল ম্যাচুরিটির মাল আপনারা দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি, ভালো সাইজের মাল কিন্তু দেখতে পারবেন, যেটা বড় সাইজ রয়েছে, মিডিয়াম রয়েছে, কিছু হালকা পাতলাও আপনারা ছোটো সাইজ দেখতে পারবেন। যদি বলা হয় মাটি লাগানো, কিছু মাল দেখতে পারবেন যে মাটি লেগে আছে, ধোয়া আছে কিনা সেটাও জেনে নেবো। তো একেবারে ব্রাইটনেসের মাল রয়েছে কিছুটা, আর কিছু মাল দেখতে পারবেন ফাটাও রয়েছে এখানে। তো এই ফেটে যায় কী কারণে আপনাদের জানিয়েছি, গাছ যখন মোটা হয়ে যায় তারপরেই কিন্তু ফাটাটা শুরু হয়ে যায়। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর দানা মাল রয়েছে গঙ্গাজলি। চলুন জেনে এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা নিয়েছি,
4 বস্তা। এই মালটা ধোয়া রয়েছে না আধোয়া?
ধোয়া আছে।
ধোয়া রয়েছে। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
35 টাকা,
35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি?
4000 টাকা।
4000 টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
গত হাটের তুলনায় ভালো
একটু ভালো রয়েছে। আমদানিটা কি গত হাটের তুলনায় বেশি না কম?
কম আছে।
কম রয়েছে। আচ্ছা, তবে আপনার বাড়ি?
আমার বাড়ি উজিরপুরে।
উজিরপুর। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে 4 বস্তা মাল দেখতে পারবেন, যেটা 35 টাকা পার কিলো বিক্রি হয়ে গেল। মার্কেটে একেবারে কমা কোয়ালিটির যে রসুনটা রয়েছে গঙ্গাজলি, তার কাছেই সরাসরি আপনাদের নিয়ে চলে এসেছি। তো দেখতে পারবেন যে কালারটা একেবারে ডিসকালার হয়ে গেছে। কি করে হয়েছে এটা আপনাদের জানাবা।
এই মালটা প্রথমে ধুয়েছিল, যে ভদ্রলোক এই ধুয়েছিল সে কিন্তু এর ব্যাপারে কিছুই জানে না যে ধুয়ে কিভাবে রাখতে হয় মালটা। তার জন্যই দেখতে পাচ্ছেন একেবারে কালো কালো ভাব হয়ে গেছে মালটা, মানে একেবারে ডিসকালার হয়ে গেছে। তাছাড়াও কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা নষ্ট হওয়ার মুখোমুখি চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, গঙ্গাজলে একেবারে ক্যাট দানার মাল এখানে দেখতে পারবেন ফাটা রয়েছে, তো যেটাকে বলা হচ্ছে কমা কোয়ালিটির মাল। তো এই মাল আজকে বার্ণিয়া মার্কেটে বিক্রি হয়েছে 27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700 টাকা। কত বস্তা ছিল? 9 বস্তা। এখানে 2 বস্তা রয়েছে, ওখানে দেখতে পারবেন 7 বস্তা, টোটালে 9 বস্তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, বাজার কিন্তু প্রথমে ভালো ছিল, তারপরে হালকা আবার ডাউনের দিকে চলে এসেছে Barnia Market. যে গতিবেগে আজকে রসুন বিক্রি হচ্ছিল নাজিরপুরে, কিন্তু পরবর্তীতে একেবারেই স্লো হয়ে যায়। তো সব মাল কিন্তু আজকে আর বিক্রি হবে না, কিছু মাল এর মধ্যেও রিটার্ন চলে যাবে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে 17 বস্তা রয়েছে, কী দামে বিক্রি হলো। এখানে যে মালটা রয়েছে 37 টাকা 50 পয়সা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 3750 টাকা। প্রথমে এর বাজার ছিল 40 টাকা, সেই মাল কিন্তু এখন ডাউনের দিকে চলে এসেছে, কেজি প্রতি দেখা যাচ্ছে 2.5 টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় যে ম্যাচুরিটির কথা, ফুল ম্যাচুরিটির কিন্তু দানা আপনারা দেখতে পারবেন। এখানে সাইজে যদি কথা বলি, ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে এবং বড় দানা রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সুন্দর রয়েছে। তাছাড়া ব্রাইটনেসে যদি কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন আপনারা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, একটু দেখাবো আপনাদের দানা। এ দেখুন, যে মালটা ফেটে গেছে তার পাশ দিয়ে দেখুন দানা, সুন্দর দানার মাল রয়েছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর Barnia Market থেকে, যে কলিকাটা পেঁয়াজ রয়েছে কি দামে বেচাকেনা হচ্ছে। দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, দেখতে পারবেন যে কলিকাটা পেঁয়াজ রয়েছে।
একটা কিন্তু খাতা
কলিকাটা পেঁয়াজের মধ্যে তাছাড়া দেখতে পারবেন ওখানে নিচে পড়ে গেছে বলে সেগুলো মাটি লাগা মালগুলো উপরে তুলছে বলে আরও খারাপ দেখতে মনে হচ্ছে আপনাদের।
ওটা
দেখুন, যদি সাইজের কথা বলি, সাইজ তো ভালো ছিল। গোটে যদি কথা বলি, গোটটা হালকা মোটা দেখতে পারবেন। কাটিংয়ে যদি কথা বলি, খুবই ব্যস্ততার সাথে কেটেছে। কিছু কিছু মাল রয়েছে যেটা এরকম মোটা সাইজের একেবারে সমান সমান করে কেটেছে মালটা। তো দেখুন, কাটিংয়ের একটু ডিস্টার্ব রয়েছে। তাছাড়া সাইজটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। কালারের যদি কথা বলি, তো কালারটা হালকা আপনারা দেখতে পারেন ডাউন।
সাইজটা ভালো আছে কিন্তু কাটার
তাছাড়া শুকনো একেবারে ঝনঝনে মাল রয়েছে যেটা দেখতে পাচ্ছি। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
21 বস্তা
21 বস্তা। আচ্ছা, গত হাটের তুলনায় আজকে যে পেঁয়াজটা বিক্রি করছেন একটু বেশি দাম না কম দামে?
একটু ডাউন আছে।
একটু দামে। আজকে আপনি কি দামে বিক্রি করলেন এই যে 21 বস্তা?
আজকে এটা 11.5 টাকা বিক্রি হলো, 11 টাকা 50 পয়সা।
11 টাকা 50 পয়সা পার কিলো। আচ্ছা, বলছি আজকে আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি নাই, আমদানি কম আছে, কিন্তু মালে বাজার কাটা আছে,
আমদানি কম থাকার কারণে বাজারটা খারাপ রয়েছে।
বেচাকিনি খারাপটা।
তো দুঃখের সাথে জানানো হচ্ছে, দেখুন আজকে পেঁয়াজের যে বাজারটা রয়েছে বাইরে একটু খারাপের দিকে। চলুন আবার আপনাদের জানাচ্ছি যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, জাস্ট অসাধারণ কিছু মাল আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে সেম বোনা পেঁয়াজের মতন হয়ে গেছে, গোটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। তাছাড়াও কিছু মাল দেখতে পারবেন হালকা একটু গোট মোটা রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলি, সুন্দর সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন উপরে যেগুলো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি কালারের কথা বলি তাহলে হালকা পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সেই মালটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তো কিছুটা আপনারা বলতে পারেন যে লালচে যে মালটা রয়েছে সেই ভাবটাও দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল আজকে কী দামে কিনলো সেটাই জেনে নেবো সরাসরি এখানে আঙ্কেল বকে থেকে। আঙ্কেল, কত বস্তা কিনলেন এই পেঁয়াজটা?
আমি 4 বস্তা কিনলাম।
4 বস্তা। কী দামে কিনলেন?
13 টাকা কিনলাম আর 14.5 টাকা কিনলাম, দু বস্তা 13 টাকা কিনলাম।
আচ্ছা, 14.5 টাকা। সেটা কি বোনা পেঁয়াজ ছিল না কলিকাটা পেঁয়াজ ছিল?
এইভাবে এই পেঁয়াজ।
এই পেঁয়াজই ছিল, তাই তো? এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 13 টাকা পার কিলো বিক্রি হয়। 7টা বেজে 41 মিনিট। আশেপাশে যেসব পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে রয়েছে, এই পেঁয়াজগুলো কিন্তু এখনও বিক্রি হয়নি। আজকে বার্ণিয়া মার্কেটে পেঁয়াজের বেচা কেনা খুবই খারাপ রয়েছে। আজকে চাহিদা দেখতে পাচ্ছি না, পেঁয়াজের ওপর একটু ভালো রয়েছে। তাছাড়া মালের কোয়ালিটির যদি কথা বলি, খুব একটা ভালো স্পেশাল কোয়ালিটির মাল ঢুকছে না, হালকা ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, এখানে সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ দেখতে পারবেন। কিছু পেন্সিল মাল রয়েছে, কিছু পেটমোটা মাল রয়েছে, তাছাড়াও কিছু রেডি মাল রয়েছে। তাছাড়া কাটিংয়ে যদি কথা বলি, খুবই ব্যস্ততার সাথে কেটেছে, খুব ভালো কাটিং দেখতে পাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইসব কোয়ালিটির মাল কিন্তু আজকে বাজারে বিক্রি হচ্ছে 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা 1000 টাকা। তো আজকে বাজার কিন্তু খুবই ডাউনের দিকে রয়েছে পেঁয়াজের। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় 400 বস্তা দেখা দিয়েছে। কোন জেলার কোন গ্রাম থেকে আজকে গঙ্গাজলি রসুন এবং গোলদানা এসেছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। প্রথমত জানাবো, মুর্শিদাবাদ থেকে কোনো রসুন আজকে মার্কেটে ঢোকেনি। বাইনার আশেপাশে যেসব গ্রামে চাষ হয়ে থাকে সেইগুলোই কিন্তু মার্কেটে ঢুকেছে। নাজিরপুর সাইড থেকেও কিন্তু খুব অল্প পরিমাণে আজকে মাল এসেছে, আসেনি বললেই চলে, খুবই অল্প পরিমাণে। যদি আজকে বেচাকেনার কথা বলি তাহলে শুরুতে আজকে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছিল রসুন, কিন্তু পরবর্তীতে হালকা ধীর গতিবেগে বেচাকেনা হয়। দেখুন ফ্রেন্ড, প্রথমে যে বাজারটা ছিল পরবর্তীতে কিন্তু সেই বাজারটা আজকে নেই এবং হয়নি। তো দেখুন ফ্রেন্ড, প্রথমে আজকে বেচাকেনা 35 থেকে 40 টাকার মধ্যে হয়েছিল গঙ্গাজলি রসুন। তাছাড়া গোলদানা যেটা রয়েছে 38 টাকা 40 টাকা এই দামে বেচাকেনা হয়েছে, তার নিচেও আসেনি, ওপরও যায়নি। তো দেখুন ফ্রেন্ড, পরবর্তীতে গঙ্গাজলি রসুন 400 টাকা কুইন্টাল প্রতি ডাউনের দিকে চলে আসে। দেখুন আজকে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে প্রথম দেখায় বেশ ভালো বেচাকেনা হয়েছিল, কিন্তু পরবর্তীতে 30 টাকা থেকে 35 টাকার মধ্যে বেচাকেনা। এবার যে ক্যাট রসুন রয়েছে সেগুলো 27 টাকা রয়েছে, 28 টাকা রয়েছে, 26 টাকা রয়েছে, একেবারে মিনি ক্যাট যে গঙ্গাজলি রসুন রয়েছে। এখনও কি রসুন দাঁড়িয়ে রয়েছে? হ্যাঁ ফ্রেন্ড, এখনও কিন্তু বেশ কিছু গঙ্গাজলি রসুন দাঁড়িয়ে রয়েছে, কারণ বেচাকেনা হয়নি। আজকে দেখুন আপনাদের জানিয়েছি যে বাইনা মার্কেটে 300 বস্তার উপর হয়ে গেলেই কিন্তু মালের কিন্তু একটু বিপদ চলে আসে, সেখানে ধস নেমে যায় বাজারের প্রতি। আজকে কিন্তু সেই অবস্থাটা হয়েছিল। প্রথমে মনে হচ্ছিল আমদানিটা কম, কিন্তু পরবর্তীতে আবার গাড়ি ঢোকার পরেই বাজারটা হালকা ডাউনের দিকে চলে আসে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে আজকে গোটা মার্কেটে প্রায় 300 থেকে 350 বস্তা দেখা দিয়েছে। বেচাকেনার যদি কথা বলি তাহলে খারাপ রয়েছে। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম পেঁয়াজের বাজার ভালো ছিল না, তো আজকেও কিন্তু ভালো নেই। বেচাকেনা কিন্তু এখনও বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে যেগুলো বিক্রি হচ্ছে না, 11 টাকা বিক্রি হচ্ছে না, 12 টাকা বিক্রি হচ্ছে না, বলছে ভালো ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু বেচাকেনা নেই। তো বেশ কিছু মাল বলতে এখনও প্রায় আপনার 70 থেকে 80 বস্তা দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা হয়নি। তো আজকের বেচাকেনা যদি কথা বলি পেঁয়াজের 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা এই দামে বেচাকেনা হয়েছে। তাছাড়া যেটা বোনা পেঁয়াজ রয়েছে 17 টাকা, 18 টাকা বেচাকেনা হয়েছে আজকের বাজার। কাঠি পেঁয়াজ রয়েছে সেটা 3 টাকা, 4 টাকা, 5 টাকা এইসব দামেও বেচাকেনা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চাপাড়াকে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।